তোমাদেরকে তো দিনের বেলা দেখালাম যে জমিতে কিন্তু জলে ভর্তি হয়ে গেছে। আর এখানে আস্তে আস্তে একটা জিনিস দেখতে পেলাম, এই দেখো, এই দেখো, এটা বড় ল্যাঠা মাছ। আমার তো ল্যাঠা মাছ লাগবে না, তাই ওকে ধরবও না। যেমনটা বলেছিলাম, দেখো বৃষ্টির ওয়েদারে কিন্তু অনেক কিছুই পাওয়া যাচ্ছে। আমাদের প্রীতমের হাতে একটা জিনিস আছে, প্রীতম এইমাত্র আসছিল আর আস্তে আস্তে মালটা কি ধরেছে দেখো। এই দাঁড়া প্রীতম, একবার দাঁড়া দাঁড়া দাঁড়া,
না রে,
দেখো সাইজ খানা খালি দেখো। প্রীতম একবার একবার হাতটা দে, একবার হাতটা দে প্রীতম।
তোর বাপি বললো মাসে দিয়ে দেবো, আমার মাসে আমার মাসেও আমি
বাপ রে, এই দেখো, মানে খালি জিনিসটা বুঝে নাও কত বড়,
একটু মালটাকে ধর না জলে।
পুরো আধা হাতের বেশি, ঠিক আছে?
আমি বলি জলে একটু ধর না এটাকে,
এটাকে একটু জলে প্রীতম ধুয়ে নে, চাপক চাপক করে ধু, ধোয়া যাবে, ধো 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 না রে,
জলে ছেড়ে দেবো মোটামুটি হয়ে যাবে।
ভাই বাঁড়াগুলো কোথা দিয়ে কচ্ছপ ধরে নিয়ে এসছে বাঁড়া।
ধো ধো করে একটু ধো।
চোখটা দেখ, চোখটা দেখ।
খ্যাপা যদি একটু কাদাটা ধুয়ে দে না একবার, একটুখানি ভিডিও করে ছেড়ে দেবো রে।
ওই কচ্ছপটা আমাকে দে না রে, পুষবো।
না কিচ্ছু বুঝতে হবে না।
ননির বাপ এলাতে কত কামড়ে দিয়েছিল জানিস? এই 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 ধর রে, ধর রে, ধর রে, ধর রে,
উধার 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 উধার।
ওই দে না রে, পুষবো রে।
এই ধর ধর ওকে,
এই ভাই
বাঁড়াটাকে তো সব
ধর না রে, কি করছিস?
প্রীতম ধর, কই প্রীতম ধর, আরে ধর, ছেড়ে দে জলে।
এনে গাঁড় মারাচ্ছে, এক লাথি মেরে সব বালগুলোকে ফেলে ওই দে না রে মারা,
ছাগল ছাগল পালিয়ে যাবে।
মালটাকে দে না রে।
আরে বসতে পারা যাবে না আর। বললে শুনবে না একটা কথা।
ডাক্তার মনে হয় হেভি ধ্যান না গুরু মারানি। বলছি মালটা দে আমাকে নিয়ে যাই, দে দে না রে। ওই
ওই একটু জল ধুয়ে না, জল ধুয়ে রাখুন।
একটা ম্যাজিক দেখ, একটা ম্যাজিক দেখ, একটা ম্যাজিক দেখ,
হ্যাঁ উঠতে পারবে,
সোজা হয়ে যাবে ঘাড় ঘুরিয়ে।
দেখবি? না না
মারা কাদা মাদা করে কিরম গুড মর্নিং দেখ তাহলে মারা বলছি আমাকে দে মারা, ঘরে নিয়ে যাই।
দেখ,
এই তুই তো আমাকে নিয়ে আয় মারা।
কিরম করে খোঁজা হবে রে?
দাঁড়া না, দেখতে পাবি কিরম করে হবে, এবার দেখতে পাবি সিস্টেমটা দেখ খালি। এই এই দেখ, দেখেছিস সিস্টেম ভালো?
এই সাবাস, ওই ধর না রে মা, ছাড়ি নিয়ে যায় ডাক্তার।
যাও চলে যাও জলে।
অনেক আই যা,
এবার ও কিরম মাটিতে ঢুকে যাবে দেখ পিকু।
মাটিতে ঢুকে যাবে।
হ্যাঁ এক্ষুনি মাটিতে ঢুকে যাবে, দেখবি দেখ
ওকে ওকে বুঝতে পারবি না। দেখ এবার তোল, দেখ জলে কি সুন্দর।
ওকে। এবার দেখ ও কিরম, ও কিরম ঢুকে যাবে দেখ খালি, ঠিক আছে?
হ্যাঁ
সরাইনি সরাইনি, থাক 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 থাক, দেখ ও ও কিরম ঢুকে যাবে দেখ খালি, ওকে আর খুঁজেই পাবি না, ঠিক আছে?
এবার দেখ, এবার ঢুকবে দেখ। কাদা মাদা করে আবার ঢুকতে দেখ।
ঢুকে যাচ্ছে দেখ,
মাটি কিন্তু বোঝা গেল নাকি?
একদম। এই যে আমাদের মাঠের রাস্তা, ঠিক আছে, আর এখানে কিন্তু বসেছিলাম, আর এই মাত্র কিন্তু এই জমিটা এখানটায় অনেকগুলো মাছ চলে এসেছিলো, ঠিক আছে। আর জল দিয়ে নেবে, এ দেখো এই মাত্র একটা বড় কই মাছ ধরে ফেলেছি, পুরো পাকা। এই দেখো মুখটা হলুদ দেখা যাচ্ছে, এই দেখো খুব বড় সাইজের, পুরো বড় সাইজের কই, ঠিক আছে। এই মাত্র আবার একখানা ধরে ফেললো, ঠিক আছে।
কচ্ছপ আছে ওইখানটা করে দে না আমি কখন থেকে মারা এদেরকে বলছি এইখানে আছে এইখানে আছে মারা।
কিচ্ছু নেই কচ্ছপ।
আচ্ছা মারা আসল তো না।
তুলো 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 তুলো, উঠেছে উঠেছে
ওরে বাপরে,
দাঁড়াই মানটা
উঠেছে,
কে বেটা?
আমি বললুম দেখে নি আগে মারা।
এই তো বিশাল বড় আছে মাছ বড় ননটা উল্টে দে, মারা বড় ননটা
সাবাস, নাইস, ছেড়ে, ওয়াও,
বড় কচ্ছপই দে মা,
আমি উল্টোটা দেখিনি নাকি মা?
আবার ওকে তোলা হলো।
বড়ই দে মা। আর বললে এইটুকুনি এইটুকুনি কে বললো?
কে তোকে এইটুকুনি বললো? সবাই বললো বড়, তুই কখন শুনলি এইটুকুনি?
রাখ রাখ, ওরকম করে রাখ, নিচে রাখ, ওরকম করে নিচে রাখ একবার।
নেশা আছে না, নিচে রাখা যাবে না।
কোথা থেকে উঠে চলে এলো মা? আরে আমাদের ওই ধান জমিটা ছিল রে, ওই ধান জমি ছিল আমাদের।
সেই মা ওদের ওই জমিটাই ছিল।
এখন কচ্ছপ নিয়ে আলোচনা চলছে। এ দেখো একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আমাকে নিয়ে আটজন,
এইটা মানে ডিম আছে আর মাছ ছেড়ে দে। নিয়ে যাবো মা,
আর ওই নিচে গেলে
ঠিক আছে।
ঘরে রাখবো মা কাছে।
আবার শিকারি শিকার মেরে দিয়েছে। ওই মাথা নয় রে, এখনো বডিটা অনেকটাই আছে।
অনেকটাই আছে ওইখানে,
ওই আলোটা দেখা, আমি ভিডিও করছি। এই দেখ,
রক্ত বেরোয় না।
তোদের ভালো করে খোঁজ, ভালো করে খোঁজ। এই মনে গিয়ে সামনের দিকে চলে গেছে, সামনের দিকটা বেঁচে ছিল মনে হচ্ছে।
ওই ওই এখানটা এখানটা এখানটা
হায় হায়,
তুই কোথায় শিখছিস এখন তো বালটা
কোনখানটা
খোঁজো। লাস্টে দেখ,
পায়ে পায়ে করে হালকা হালকা করে একর, বেশি আবার দূরে পাঠিয়ে দিইনি যেন ঠিলে।
হাতে করে দেখ, হাতে করে দেখ, আস্তে আস্তে দেখ, আস্তে আস্তে।
মুন্ডু ছাড়া মাছ
হয়তো মাথার দিকটা বেঁচে আছে, মা পালিয়ে গেছে।
ভালো
মাটাই দিতে পারবে নাকি?
ও পাওয়া গেছে। এই দেখ, দেখেছিস?
এখন জানতে আছে।
তা তোকে তো বললুম সামনের দিকটা জ্যান্ত আছে, ওই জন্য পালিয়ে গেছে।
আমি বললুম তো জানতে আছে।
তাহলে আমার কথাটাই সত্যি হলো। হ্যাঁ, এই দেখ এখনো নড়ছে ও ভাই সাহেব, এই দেখ,
এইটাই ছিল।
দুখালি করে দিয়েছি মধ্যখান দিয়ে, এখনো নড়ছে।
এই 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 আর নিবা,
মাছটা এরকম করে কাটলি কেন রে?
আবার আলোটা চালে।
বেঁচে আছে এখনো।
ঠিকই আছে না, সাইজটা কিন্তু ভালোই। হ্যাঁ তুই নে জুড়।
জুড়ে দেখো, জুড়ে দেখো, তুমি জোড়ো, তোমার হাতটা ভালো।
না তোর হাতটা খুব ভালো রে, জুড়।
হ্যাঁ আমার হাতটা ভালো না।
তাহলে জুড়ে এই দেখো, চা লেজার দিকটা এতখানি আর মুড়োর দিকটা এতখানি, ঠিক আছে?
পেয়েছি। রাকেশ মা কি করলি এটা?
মানে সাইজটা ভালোই। লেজাটাকে ধরি, দাঁড়াও, কোন দিকটা সোজা রে মা।
ওই মালটা এরকমই ছিল মনে হচ্ছে, মনে হয় না, অতি ছোট ছিল সেটা।
হ্যাঁ
এটা বলছি না, নয় মালটা ছোট ছিল,
এই দেখো,
এটা এরকম খানিকটা হবে, এত খানিকটা হবে।
মানে মাছটা আমার পুরো এক হাত, ভালোই সাইজ। আবার কি এর থেকে আবার কি হবে রে?
দেখবি মা এখনো আছে ভালো, বুঝলি তো?
হ্যাঁ তো গাইস সবাই তো এত কিছু ধরলো, আর আমি কিন্তু শেষ রাতে কি ধরেছি দেখো।
চোট দিয়েছি।
আমি কিন্তু ফোনটা নিয়ে যাইনি, ফোনটা বাড়িতেই চার্জ হচ্ছিলো, আর বাইরের দিকে গিয়ে বেরিয়েছিলাম রাস্তার দিকে, আর একটা হাতে সঙ্গে করে হেঁসো নিয়ে বেরিয়েছিলাম। আর দেখো মাঠেতে গিয়ে আমি এই সবেমাত্র কি ধরে নিয়ে এলাম, এ দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো এমন হেঁসো করে চোট দিয়েছি, দেশি মাগুর, ঠিক আছে? এমন চোট দিয়েছি পুরো পেটের যা ডিম ছিল সব বেরিয়ে পড়েছে। শুধু কিন্তু মাগুর মাছটাই নয়, তার সঙ্গে কিন্তু এই দেখো একটা পুরো বড় পাকা কই ধরেছি, ঠিক আছে?
নালায় বসে আছে।
এই দেখো পেট ভর্তি পুরো ডিম রয়েছে।
না, দেখতে পাইনি।
আর এটাকে কিন্তু এবার নিয়ে গিয়ে ছেড়ে দেবো জলের মধ্যে। তো মা বাপি কিন্তু ঘুমিয়ে পড়েছিল, আর এই মাছটা তো আমি কেটে ফেলেছি, তো ওই কারণে এইভাবে তো সারা রাত্রি রেখে দেওয়া যাবে না, ওই জন্য মাকে ডাকলাম, বাপিও উঠে এলো, মাও উঠে এলো।
সব গলে যাবে।
আর আসার পরেই কিন্তু এই দেখো মা বঁটি নিয়ে বসে পড়েছে মাছটা বাছার জন্য। মা মাছটা কিভাবে বাছবে সেটাই বুঝে উঠতে পারছিল না, কারণ এমন আমি জায়গায় চোটটা দিয়ে দিয়েছি তাই জন্য ঠিকঠাকভাবে হচ্ছিল না।
এখন আছে কিছু?
যাই হোক, মা তো মাছ বাছাই এক্সপার্ট, তো মা মাছটা বাছুক।
এটা একটা চাষা ভেতরে।
একটা জিনিস তোমরা খালি খেয়াল করো, মাছটার পেটে কত ডিম আছে দেখো।
এই শালা এখন ডিম আছে ভিতরে।
ওখানে ছোট পেথেটার মধ্যেও দেখালাম কতটা ডিম বাইরে মা বের করেছে, আর এখনও পর্যন্ত কিন্তু মাছটার পেটের মধ্যে দেখো কতটা ডিম আছে। দাঁড়াও মা মাছের মধ্যে থেকে ডিমটা বের করুক, তারপরে দেখাচ্ছি কতটা ডিম ছিল একটা মাছের পেটে। এ দেখো কতখানি ডিমটা বেরিয়েছে দেখো, এই মাছটার মধ্যে এতটা ডিম ছিল। আর মাছটাও কিন্তু ছোট নয়, মাছটা প্রায় এক হাত, মানে কুনুই পর্যন্ত, ঠিক আছে? তো মায়ের কিন্তু মাছটা বাছা প্রায় হয়েই এসেছে। আর দেখো এটার মধ্যে এক দুই তিন চার পাঁচটা চাকা একটা লেজা, টোটাল পাঁচটা চাকা একটা লেজা বেরিয়েছে। এখনও কিন্তু মুড়োটা থেকে এখনও একটা চাকা বেরোবে, ঠিক আছে? আর এখনও কিন্তু মুড়োটা বাদ আছে, তার মানে ভাবো দেশি মাগুর ঠিক কতটা বড় আমি ধরেছি, ঠিক আছে? এটা এমন একটা মাছ, এই মাছটার মধ্যেও যে কিছু ফেলার আছে সেটা আমি জানতাম না।
ফেলতে হয় নাকি আবার?
মা ওইদিকে খালি একটা সরু নালার মতো একটা কি বলে ওটাকে আমি জানি না, ওটা ফেলে দিয়েছে খালি গোটা মাছটার মধ্যে। আর এখনও নাকি মা বলছে যে এটার মধ্যে থেকে এখনও কিছু ফেলতে হয়, তো এটার মধ্যে নাকি কানের মধ্যে ফুলকা আছে, সেই ছোটোবেলায় পড়েছিলাম শিং কই মাগুর এইসব মাছেদের কিন্তু মাথার যে ফুলকাটা হয়, ফুলকাটা কিন্তু একটু অন্যরকমই।
দিকটায় এখন
আর এই মাগুর মাছের কিন্তু মাথার ফুলকাটা পুরোটাই অন্যরকম। এই মা আজকে বের করছে, তোমাদেরকেও আমি দেখাচ্ছি, দেখো। মা কিন্তু অনেকক্ষণ ধরেই চেষ্টা করলো, আর অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর এই দেখো কানকোর কাছ থেকে এই জিনিসটা বের হলো একদিকেরটা থেকে।
কুচকুচি ধরেছো?
আর মা কিন্তু এখন আর একদিকেরটাকে নিয়ে পড়েছে, আর এটাকে কিন্তু বের করতে খুবই মায়ের প্রবলেম হচ্ছে, আমি দেখতে পাচ্ছি।
আছে।
এটা কোথায় রয়েছে মাছের সেই কানকোটার ভেতরে কোথায় একটা জায়গায় রয়েছে, তো মা ওটা বের করছে কোথা থেকে দেখো।
এ দেখো পুরো সেই কানকোর পাশে এমন একটা জায়গায় পুরো মানে কি বলবো এমনভাবে রয়েছে জিনিসটাকে বের করাই যাচ্ছে না, ঠিক আছে। এ দেখো বেরোলো, এই দুটো জিনিস ফেলে দিল, আর এখানে খালি এই দুটো জিনিস ফেলা গেছে, তাছাড়া গোটা মাছটাই কিন্তু খেয়ে নেবো, ঠিক আছে। তো গাইস আমার আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ। গাইস আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আর গাইস তোমরা যদি মাগুর মাছের ঝোল খেতে চাও তাহলে কালকে চলে আসো আমার বাড়ি। গাইস তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।